সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Job 2 day চ্যানেলের পক্ষ হতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে আসলাম। খাদ্য অধিদপ্তর, খাদ্য বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটা সার্কুলার দিয়েছে। এখানে কোন কোন পদে কী কী যোগ্যতা লাগবে, কেমন বেতন, সব বিষয়ে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা Job 2 day চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তাহলে যে কোনো চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেয়ে যাবেন আপনারা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের রাজস্ব খাতে নিম্নবর্ণিত অস্থায়ী শূন্যপদসমূহ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথম এক নম্বর যে পদটি আছে, ব্যক্তিগত সহকারী, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্যালারি ধরা হয়েছে, গ্রেড চোদ্দো, বয়স লাগবে অনূর্ধ্ব ত্রিশ বছর, পদসংখ্যা একটি, শিক্ষকতার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লেখার ক্ষমতা থাকতে হবে। যে সকল জেলায় আবেদন করতে পারবেন সকল জেলার সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদটি আছে, ডাটা এন্ট্রি অপারেটর, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এখানে বয়স ধরা হয়েছে অনূর্ধ্ব ত্রিশ বছর, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে মুদ্রাক্ষরিকে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার ক্ষমতা থাকতে হবে। এখানেও সকল জেলা আবেদন করতে পারবেন। তিন নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বয়স হচ্ছে অনূর্ধ্ব তিরিশ বছর। এখানে নেবে মোট পাঁচজন। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা এবং ইংরেজিতে কুড়ি শব্দর ক্ষমতা থাকতে হবে আপনাকে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। এখানেও আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। এখানে চার নম্বর যে পদটি দেওয়া আছে, নমুনা সংগ্রহকারী, এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্যালারি ধরা হয়েছে, গ্রেড ষোলো, অনূর্ধ্ব ত্রিশ বছর বয়স। এখানে নেবে ছয়জন। কোনো স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞানে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এখানে শর্তাবলী বলছে, এক নম্বরে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্মচারী চাকরি প্রবিধানমালা দু হাজার আঠারো অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স তিরিশ ছয় দু হাজার একুশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা বত্রিশ বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের সন্তান, নাতি নাতনি বয়সের ঊর্ধ্বসীমা তিরিশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারের সর্বশেষ সিদ্ধান্ত মোতাবেক মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান এবং ক্ষুদ্র ও নৃগোষ্ঠী, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য, এতিম, শারীরিক প্রতিবন্ধীদের জন্য নির্ধারিত কোটায় বিধি মোতাবেক প্রার্থী নিয়োগ করা হবে। তিন নম্বর যেটি আছে, একই ব্যক্তির একাধিক পদে আবেদন করার কোনো সুযোগ নেই। এখানে একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। কোনো আবেদনকারী শুধুমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবার দেখিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করবেন। আগ্রহী প্রার্থীগণ H T T P slash B F S A dot Teletalk dot com dot B D এই সাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ হচ্ছে পাঁচ সাত দুই হাজার একুশ ইংরেজি সকাল নয়টা থেকে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে বারো আট দুই হাজার একুশ বিকাল পাঁচটা পর্যন্ত সময়। এই সময়ের ভিতরে আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। তবে আপনাদের কাছে অনুরোধ, সকাল সকাল, যত সকাল সকাল আপনারা আবেদন করবেন তত ভালো, কারণ লাস্টের দিকে সরকারি আবেদনের এইসব সাইটগুলাই সার্ভার লো থাকে, তখন আবেদন করতে সমস্যা হয়। আর এখানে যে সিস্টেমগুলো দেওয়া আছে, এখানে আপনার তিনশো গুণিতক আশি পিক্সেলের ছবি লাগবে এবং তিনশো গুণিতক তিনশো একটা ছবি লাগবে এবং তিনশো গুণিতক আশি গুণিতক পিক্সেলের স্বাক্ষর লাগবে। এবং আবেদনপত্রটা খুব সহজ, খুব সহজে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আপনারা যদি পারেন তাহলে এই ঠিকানার মাধ্যম দিয়ে করবেন, আর না পারলে অভিজ্ঞ কাউকে দিয়ে করিয়ে নেবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী, এখানে এস এম এস পাঠাতে হবে প্রত্যেকটা পদের জন্য। এখানে একশো বারো টাকা, একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার ভিতরে এখানে জমা দিতে হবে। তার মানে আপনার প্রত্যেকটা পদের জন্য একশো টোটালি একশো বারো টাকা লাগবে। একশো টাকা আপনার পরীক্ষা ফি বাবদ এবং বারো টাকা এস এম এস চার্জ বাবদ এখানে কেটে নেবে। টেলিটক, যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল দিয়ে আপনি পাঠাতে পারবেন। এখানে বলছে ফি জমা দেওয়ার পদ্ধতি। এখানে প্রথম যে এস এম এসটা পাঠাতে হবে বিএফএসএ সবকটা বড় হাতের অক্ষর স্পেস ইউজার আইডি। আপনাকে যে ইউজার আইডি দেওয়া হবে অ্যাপ্লাই করার পরে অ্যাপ্লাই ফরম্যাটের সেই ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ষোলো ত্রিপল টু নম্বরে। এক্সাম্পল হিসেবে এখানে দেখানো আছে। এবং দ্বিতীয় যে এস এম এসটা সেটা B F S A space E S space pin number. এই এস এম এসটা পাঠানোর পরে যে পিন নাম্বারটা দেওয়া হবে সেই পিন নাম্বারটা এবং আপনাকে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ত্রিপল টু নম্বরে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। ছয় নম্বরে বলছে লিখিত, মৌখিক, ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এবং সাত নম্বরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বিগত পঁচিশ তিন দুই হাজার একুশ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে যারা ইতোপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তার মানে বন্ধুরা, আপনারা যারা গত পঁচিশ তিন দুই হাজার একুশ তারিখের কোনো খাদ্য অধিদপ্তরে যদি কোনো সার্কুলারে আপনারা আবেদন করে থাকেন, পঁচিশ তিন দুই হাজার ইংরেজি তারিখের পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এই তারিখে যে পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তিটি আসছিল খাদ্য অধিদপ্তরের, তার প্রেক্ষিতে যদি কেউ আবেদন করে থাকেন তাহলে আবেদন করার আর নতুন করে প্রয়োজন নেই। বিগত পঁচিশ তিন দুই হাজার একুশ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির একচল্লিশটি পদের অতিরিক্ত চোদ্দটি পদের জন্য পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা করা হলো। মানে ওখানে যে একচল্লিশটি পদ ছিল সেখান থেকে আবার নতুন করে চোদ্দটি পদ আবার নতুন করে বাড়ানোর জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সুতরাং সেখানে যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে এখানে আবেদন করার প্রয়োজন নেই, আর যদি সেখানে আবেদন না করে থাকেন তাহলে এই বিজ্ঞপ্তিটি আপনারা আবেদন করতে পারবেন। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র বাতিল করা এবং পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করার সক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।